আজ সকাল থেকে রাজধানীর বাতাস ভারী হয়ে উঠেছে স্লোগানে স্লোগানে। নানা দাবি দাওয়া নিয়ে সচিবালয়ের অভিমুখে রওনা হয়েছেন শত শত মানুষ। পল্টন, প্রেস ক্লাব, শাহবাগ সব জায়গা থেকেই একসঙ্গে মিছিল বের হচ্ছে। এই আন্দোলনে অংশ নিয়েছেন চাকরি প্রার্থী, বিভিন্ন শ্রেণী পেশার কর্মচারী, শিক্ষার্থীরা, এমনকি সাধারণ জনগণও। তাদের মুখে স্পষ্ট দাবি, চাকরি স্থায়ীকরণ, বেতন বৈষম্য দূরীকরণ এবং পূর্ব প্রতিশ্রুতির দ্রুত বাস্তবায়ন। তারা বলছেন, বারবার আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এই মিছিল শুধুমাত্র একটি আন্দোলন নয়, এটি এক দীর্ঘদিনের প্রতীক্ষার বিস্ফোরণ। একজন আন্দোলনকারী বললেন, আমরা বারবার চিঠি দিয়েছি, স্মারকলিপি দিয়েছি, আলোচনায় বসেছি, কিন্তু আমাদের দাবিগুলোকে কেউ গুরুত্ব দেয়নি। আমরা আর চুপ করে থাকব না, এবার শেষ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। মিছিলে রয়েছে নানা ধরনের প্ল্যাকার্ড, ফেস্টুন ও পোস্টার। কেউ লিখেছেন ন্যায্য অধিকার চাই, আবার কারও গলায় ঝুলছে প্ল্যাকার্ড, ভুলে গেলে চলবে না, প্রতিশ্রুতি রক্ষা করতেই হবে। সচিবালয়ের চারপাশে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থার সদস্যরা। ভবনের আশপাশে বসানো হয়েছে লোহার ব্যারিকেড, এমনকি কিছু জায়গায় প্রস্তুত রাখা হয়েছে জলকামান ও হেলমেট পরিহিত দাঙ্গা পুলিশ। বিক্ষোভের কারণে শাহবাগ, কদম ফোয়ারা, গুলিস্তান এবং মতিঝিল এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। রাস্তায় আটকে আছে অফিসগামী মানুষ, স্কুল বাস, এমনকি অ্যাম্বুলেন্স পর্যন্ত। অনেকেই বলেন, আগেই জানলেই তারা ঘর থেকে বের হতেন না। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে, তবে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মোকাবেলায় তারা সম্পূর্ণ প্রস্তুত। এখন প্রশ্ন একটাই, এই বিক্ষোভের পরিপ্রেক্ষিতে সরকার কী পদক্ষেপ নেয়? বিক্ষোভকারীরা বলছেন, দাবি মানা না হলে তারা দিনরাত অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। আর সরকার যদি আবারও প্রতিশ্রুতি দিয়ে পিছিয়ে যায়, তবে তারা সারা দেশব্যাপী কঠোর আন্দোলনের হুমকি দিয়েছেন। এই মুহূর্তে গোটা দেশের চোখ টিকে আছে সচিবালয় অভিমুখী এই আন্দোলনের দিকে। দেখা যাক দাবি আদায় না পর্যন্ত তারা কতদূর যেতে প্রস্তুত।